স্কুলে ভর্তি প্রক্রিয়া এবারও লটারি পদ্ধতি। স্কুলে যে বাচ্চাদের ভর্তি করাইয়ে দিবেন সেটির হচ্ছে ভর্তি পরীক্ষাও আগামীতে লটারি পদ্ধতি বহাল থাকবে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে লটারি পদ্ধতি সম্পর্কে স্কুলে ভর্তি প্রক্রিয়ায় সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 26শে সেপ্টেম্বর 2024। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে। সরকারি বেসরকারি স্কুলে এবছরও লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া বহাল থাকছে। এখানে বিস্তারিত বলা হয়েছে, বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর বিকেলে শিক্ষা মন্ত্রণালয় ভর্তি নীতিমালা সংশোধন নিয়ে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি শিক্ষা উপদেষ্টাকে জানানো হবে। তিনি সম্মতি দিলে ভর্তি নীতিমালা চূড়ান্ত করে প্রকাশ করা হবে। সভায় অংশ নেওয়া মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি দায়িত্বশীল একাধিক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সবাই লটারি নাকি পরীক্ষার মাধ্যমে ভর্তি করা হবে তা নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সার্বিক অবস্থা বিবেচনায় এবারও লটারি পদ্ধতি রাখার পক্ষে মতামত দেন অধিকাংশ সদস্য। ফলে লটারি পদ্ধতিতে ভর্তি করার সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি শিক্ষা উপদেষ্টাকেও অবগত করা হবে। তিনি চূড়ান্ত অনুমোদন দিলে নীতিমালা আকারে তা প্রকাশ করা হবে। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে এক শিক্ষক বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে যে কয়েকজন প্রতিনিধি অংশ নিয়েছিলেন তারা সবাই পরীক্ষার মাধ্যমে ভর্তির পক্ষে মতামত দেন। তবে শিক্ষা প্রশাসন ও মন্ত্রণালয়ের কর্মকর্তারা কমিটিতে বেশি, তাদের অধিকাংশই লটারি বহাল রাখার পক্ষে মত দেন। ফলে লটারির মাধ্যমে ভর্তি সিদ্ধান্ত বহাল থাকছে। এটা হচ্ছে লটারির যে পদ্ধতি রয়েছে সবারই এটির বেশিরভাগ মতামত রয়েছে, তাই লটারির পদ্ধতি বহাল থাকবে বলা হয়েছে। তিনি বলেন, আমরা মনে করি ভাগ্যের উপর নির্ভর করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তি করানো উচিত নয়। প্রাথমিক স্তরে অর্থাৎ প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে এটা ঠিক আছে। তার উপরে ক্লাস অবশ্যই মূল্যায়ন বা পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তির নিয়ম থাকা উচিত। আশা করি আগামী বছর সেটি বাস্তবায়ন হবে। সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে কয়েক বছর ধরে ভর্তির ক্ষেত্রে লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করে আসছে সরকার। এবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অভিভাবকদের পক্ষ থেকে দাবি ওঠে, পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করে শিক্ষার্থী ভর্তি করাতে হবে। তাদের সেই দাবি পর্যালোচনা করে ভর্তি নীতিমালা সংশোধনে বৃহস্পতিবার সভা ডাকে শিক্ষা মন্ত্রণালয়। সেখানে লটারি পদ্ধতি বহাল রাখার সিদ্ধান্ত হয়। বছর 658টি সরকারি বিদ্যালয় শূন্য আসন ছিল 1,18,101টি, বিপরীতে আবেদন করেছিল 5,63,013 জন।
এখানে অন্যদিকে 3188টি বেসরকারি বিদ্যালয়ে শূন্য আসন ছিল 10,03,993টি, বিপরীতে আবেদন জমা পড়ে 10,10,779টি। এবার কিছু আসন বাড়তে পারে বলে জানিয়েছে মাউশি সূত্র। এ হলো হচ্ছে আগামীতে যে বাচ্চাদের স্কুলে ভর্তি করানো হবে সেটির লটারি পদ্ধতি আগের মতোই বহাল থাকবে, এখানে বিস্তারিত তাই বলা হয়েছে। আর এটি সম্পর্কে পরবর্তীতে কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।